আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু বিশ্বের অবস্থা কি আসলেই ভালো আছে? একদম না। আমরা এখন এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছি যেখানে ঘড়ির কাঁটা টিকটিক করছে এক মহা বিপর্যয়ের দিকে। সালটা ২০২৬। চারদিকে তাকালে কি দেখছেন? একদিকে ইউক্রেন রাশিয়া, অন্যদিকে মধ্যপ্রাচ্যের আগুন আর এশিয়ায় ড্রাগনের হুঙ্কার। আজকের এই ভিডিওতে আমরা ডিপ অ্যানালিসিস করব সেই পাঁচটি দেশকে নিয়ে যারা যে কোনো মুহূর্তে বিশ্বের ম্যাপটাকেই বদলে দিতে পারে। ডোনাল্ড ট্রাম্পের সেকেন্ড টার্ম, ভেনেজুয়েলায় আমেরিকার নজর আর পরাশক্তিগুলোর স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স বা প্রভাব বিস্তারের লড়াই, সব মিলিয়ে পরিস্থিতি বারুদের স্তূপের মতো। আজকের লিস্টের ১ নম্বরে যে দেশটি আছে তাদের নাম শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তারা যদি একবার রেগে যায় তবে পৃথিবী ধ্বংস করতে দ্বিতীয়বার ভাববে না। আর ৫ নম্বরে আছে এমন এক পাগলা দেশ যারা মিসাইল ছোড়াকে মনে করে বিয়ের বাড়ির আতশবাজির মতো। তো বন্ধুরা, আমরা প্রবেশ করতে যাচ্ছি এক ভয়ঙ্কর জিওপলিটিক্যাল রোলার কোস্টারে। চলুন শুরু করা যাক। আমাদের লিস্টের পঞ্চম স্থানে আছে সেই দেশটি যাদের কাছে মিসাইল ছোড়াটা অনেকটা আমাদের দেশে 31st নাইটের আতশবাজি ফোটানোর মতো। ঠিক ধরেছেন, আমি বলছি উত্তর কোরিয়ার কথা। এই দেশটির সুপ্রিম লিডার কিম জং উন, ওনাকে বোঝা বড় দায়। ২০২৬ সালে এসে তাদের মিসাইল টেস্টের সংখ্যা যেন আরও বেড়ে গেছে। দেখে মনে হয় ওনারা কোনো উৎসব বা প্রিয়জনের বিয়ে উদযাপন করছেন। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হলো তাদের নিশানা। এই দেশটি যদি ভুল করেও বা ধরুন উত্তেজনার বশে একটি মিসাইল দক্ষিণ কোরিয়া বা জাপানের ওপর ছুড়ে মারে, তাহলে কি হবে ভাবুন তো? দক্ষিণ কোরিয়া আর জাপান কিন্তু আমেরিকার খুব কাছের মিত্র। তাদের ওপর হামলা মানে সোজা আমেরিকার গায়ে হাত দেওয়া। আর আমেরিকা কি চুপ থাকবে? মোটেই না। আমেরিকা পাল্টা জবাব দেবে। আর উত্তর কোরিয়াকে বাঁচাতে যদি চীন বা রাশিয়া এগিয়ে আসে, ব্যাস, শুরু হয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধ। মানে একটা ছোট্ট ভুল আর পুরো এশিয়া মহাদেশ আগুনের কুণ্ডলী হয়ে যাবে। উত্তর কোরিয়া এমন এক প্লেয়ার যাদের হারানোর কিছু নেই, আর এটাই তাদের সবচেয়ে ভয়ঙ্কর করে তুলেছে। এবার আসি চতুর্থ স্থানে। এখানে আছে এশিয়ার জায়ান্ট, ড্রাগন খ্যাত চীন। তবে এখানে চীনের সাথে জড়িয়ে আছে আরেকটি নাম, তাইওয়ান। চীন মনে প্রাণে বিশ্বাস করে তাইওয়ান তাদেরই অংশ, আর ২০২৬ সালে এসে তারা এই দ্বীপটি দখল করার জন্য একদম মরিয়া হয়ে উঠেছে। চীন চাচ্ছে এশিয়ায় তাদের একছত্র আধিপত্য বা দাদাগিরি বজায় রাখতে। কিন্তু তাইওয়ান কি একা? না ভাই, তাইওয়ান হল বিশ্বের সেমিকন্ডাক্টর বা চিপ তৈরির ফ্যাক্টরি। আপনার হাতের স্মার্টফোন থেকে শুরু করে যুদ্ধবিমান, সব কিছু চলে তাইওয়ানের চিপ দিয়ে। তাই আমেরিকা কখনোই চাইবে না তাইওয়ান চীনের দখলে চলে যাক। চিন্তা করুন সিনারিওটা, চীন যদি তাইওয়ানে আক্রমণ করে বসে, আমেরিকা তাদের নৌবহর নিয়ে, সেভেন্থ ফ্লিট নিয়ে সোজা তাইওয়ানের পক্ষে দাঁড়িয়ে যাবে। আর চীন আর আমেরিকার এই সরাসরি সংঘর্ষ মানেই হল বিশ্বযুদ্ধের ঘণ্টা বেজে যাওয়া। এটা শুধু একটা দ্বীপের লড়াই না, এটা হলো কে বিশ্বের বস হবে সেই লড়াই। আর এই লড়াইয়ে আমাদের মতো দেশগুলোর অর্থনীতি ধসে পড়তে সময় লাগবে মাত্র কয়েকদিন।
লিস্টের তৃতীয় স্থানে আছে মধ্যপ্রাচ্যের সেই দখলদার দেশটি ইসরায়েল। ভাই, এই জায়গাটা হলো পৃথিবীর বারুদের ড্রাম। একটু আগুন লাগলেই সব শেষ। ইসরায়েল তাদের দখলদারিত্ব বজায় রাখতে গিয়ে আশেপাশের দেশগুলোকে তো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করছেই, কিন্তু তাদের প্রধান টার্গেট কে জানেন? ইরান। ২০২৬ সালে এসে ইসরায়েল যদি আমেরিকাকে সাথে নিয়ে ইরানের উপর কোনো বড়সড় হামলা চালায়, ইরান কি বসে বসে আঙুল চুষবে? মোটেও না। ইরান পাল্টা আক্রমণ করবে, আর সেটা হবে মোক্ষম জবাব। ইরান যখনই আক্রমণ করবে, তখন ইসরায়েলকে বাঁচাতে আমেরিকা তাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বে। আর এখানেই টুইস্ট, ইরান কিন্তু একা নয়। জিওপলিটিক্যাল সমীকরণে ইরানের পেছনে ছায়ার মতো দাঁড়িয়ে আছে রাশিয়া এবং চীন। এমনকি মুসলিম বিশ্বের সেন্টিমেন্ট থেকে যদি পাকিস্তান বা অন্য কোনো শক্তিশালী দেশ এই সংঘাতে জড়িয়ে পড়ে, তবে এই যুদ্ধ আর মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে না, এটা ছড়িয়ে পড়বে ইউরোপ থেকে এশিয়া পর্যন্ত। একদিকে আমেরিকা ইসরায়েল জোট, অন্যদিকে ইরান রাশিয়া চীন জোট। বুঝতেই পারছেন পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে। বন্ধুরা, এবার আসি দ্বিতীয় স্থানে। সবকিছুর নাটের গুরু, যারা নিজেদের বিশ্বের রক্ষক বা গ্লোবাল পুলিশ মনে করে, আমেরিকা। আমেরিকা বলে তারা গণতন্ত্র আর শান্তি রক্ষা করতে চায়। ইউরোপ থেকে এশিয়া অনেক দেশকে তারা নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে রেখেছে। কিন্তু ইতিহাস কি বলে? ইরাক, সিরিয়া, লিবিয়া, এই দেশগুলোর দিকে তাকালে কি মনে হয়, তারা রক্ষা পেয়েছে নাকি মাটির সাথে মিশে গেছে? আমেরিকা নিজেও জানে না কখন তারা রক্ষক থেকে ভক্ষক হয়ে উঠেছে। ২০২৬ সালে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে আমেরিকা যদি তাদের ক্ষমতা দেখানোর জন্য ভুল কোনো পদক্ষেপ নেয়, যেমন ভেনেজুয়েলায় হামলা বা চীনকে সাউথ চাইনা সিতে আটকানো, তবে সেটাই হবে তাদের কফিনের শেষ পেরেক। আমেরিকা তাদের ডলার আর মিলিটারি পাওয়ার দিয়ে বিশ্বকে নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু অন্য পরাশক্তিরা এখন আর এটা মেনে নিচ্ছে না। আমেরিকার এই আমি সব বা দাদাগিরি মনোভাবই মূলত অন্য দেশগুলোকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। তারা আগুন নেভাতে গিয়ে আসলে পেট্রোল ঢেলে দিচ্ছে, আর সেই আগুনের তাপ আমাদের সবার গায়েই লাগবে। অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের লিস্টের প্রথম স্থানে, যে দেশটি এই মুহূর্তে সবচেয়ে বেশি ভয়ঙ্কর এবং যাদের হাতে আছে পৃথিবীর সবচেয়ে বড় নিউক্লিয়ার আর্সেনাল, রাশিয়া। রাশিয়া বর্তমানে ইউক্রেন নিয়ে যে যুদ্ধ চালিয়ে যাচ্ছে সেটা আমরা সবাই দেখছি, কিন্তু ভয়ের কারণ শুধু ইউক্রেন যুদ্ধ নয়। ভয়ের আসল কারণ হল, যদি ইউরোপ বা আমেরিকা ইউক্রেনের পক্ষ নিয়ে সরাসরি রাশিয়ার মূল ভূখণ্ডে বা মস্কোতে বড় কোনো আক্রমণ করে বসে, তখন কি হবে জানেন? রাশিয়ার কাছে আছে এক ভয়ানক সিস্টেম, যার নাম ডেড হ্যান্ড সিস্টেম। নামটা শুনেই গা শিউরে উঠছে, তাই না? ব্যাপারটা বুঝিয়ে বলি। ধরুন আমেরিকার হামলায় রাশিয়ার সব নেতা মারা গেল, কেউ আর বেঁচে নেই কমান্ড দেওয়ার জন্য। তখন এই ডেড হ্যান্ড সিস্টেম অটোমেটিক্যালি বা স্বয়ংক্রিয়ভাবে ডিটেক্ট করবে যে রাশিয়া আক্রান্ত হয়েছে, আর সাথে সাথে কোনো মানুষের অনুমতি ছাড়াই এই সিস্টেম হাজার হাজার নিউক্লিয়ার মিসাইল ছুড়ে মারবে আমেরিকা এবং ইউরোপের দিকে। মানে বুঝলেন, রাশিয়ার নেতারা মরে গেলেও তাদের মিসাইলগুলো পৃথিবীকে ধ্বংস করে দেবে। তারা রেগে গেলে বা কোণঠাসা হয়ে পড়লে পুরো মানবজাতিকে মুছে ফেলতে একবারও চিন্তা করবে না। এটাই হলো ২০২৬ সালের সবচেয়ে বড় আতঙ্ক।
তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। উত্তর কোরিয়ার পাগলামি থেকে শুরু করে রাশিয়ার ডেড হ্যান্ড সিস্টেম, সবই আমাদের ইঙ্গিত দিচ্ছে যে আমরা কতটা ঝুঁকির মধ্যে আছি। তবে আমরা কি যুদ্ধ চাই? অবশ্যই না। আমরা চাই শান্তি। আমরা চাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একটা সুন্দর পৃথিবীতে বেড়ে উঠুক, বারুদের গন্ধে নয়। কিন্তু বিশ্ব নেতারা কি সেটা বুঝবেন, নাকি তাদের ক্ষমতার লোভ আমাদের ধ্বংসের দিকে নিয়ে যাবে? আপনাদের কি মনে হয়, এই পাঁচটি দেশের মধ্যে কোন দেশটির কারণে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগার সম্ভাবনা সবচেয়ে বেশি? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে ২০২৬ সালে পৃথিবী কোন দিকে যাচ্ছে। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, জলদি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সজাগ থাকুন। আল্লাহ হাফেজ।